দেশ ছেড়ে কিন্তু ভারত গিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাঝখানে আমরা একটা জিনিস শুনতে পেয়েছিলাম, সেটা হলো যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আসলে তা হয়নি, বরং সেখানে এখনও আছে ঘাপটি মেরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসলে ভারতের সর্বদলীয় বৈঠকে শেখ হাসিনাকে নিয়ে যে সিদ্ধান্ত হলো, আসলে তাকে রাখবে নাকি ওখান থেকে বের করে দেওয়া হবে, বা যে সিদ্ধান্তটা হয়েছে সেটাই কিন্তু আজকে এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই সবাইকে বলবো ভাই, না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে দেখতে থাকেন যে আসলে ভারতে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা, তার পরিস্থিতি কি বর্তমানে এবং সে চাপে আছে নাকি খুব সুখেই আছে। নানির বাড়ি গেলে মানুষ একটা সুখ শান্তিতে ভোগ করে না, আর মনে করেন যে জমের বাড়ি গেলে পরে সুখ শান্তি কি পাওয়া যায়? আসলে সে কী পরিস্থিতিতে আছে সেটা আজকে জানাবো। চলুন আপনাদেরকে জানায় দেয়। সবাইকে বলবো ভাই ভিডিওটা শেয়ার করে দেন, আর আমাদের পেজে নতুন হলে ফলো করেন, নাসির অফিসিয়াল এই পেজটা ফলো করেন ভাই, হ্যাঁ এই পেজটা ফলো করেন। চলুন একটা লাইক দিয়ে শুরু করছি মূল নিউজ। গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা। বর্তমানে ভারতে গোপন আশ্রয় নিয়েছেন তিনি, গোপনে, ঠিক আছে। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগের পর বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে বৈঠকে বসেছে ভারত। সেখানে শেখ হাসিনাকে নিয়েও সিদ্ধান্ত হয়েছে। মঙ্গলবার 6 আগস্ট ভারতের কেন্দ্রীয় সরকার সর্বদলীয় বৈঠকে আহ্বান করে। ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজারের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী এস জয়শঙ্কর জানান, শেখ হাসিনা এখন দিল্লিতে রয়েছেন, তাকে আপাতত কিছুদিন সময় দিতে চেয়েছে ভারত। তার মানে এখনও কিছুদিন সময় তাকে দেওয়া হয়েছে বা ভারত থাকবে, ঠিক আছে। সূত্র জানিয়েছে, বৈঠকে বাংলাদেশি প্রবাসী ভারতীয়রা নাগরিকদের বিষয়টি নিয়েও আলোচনা হয়েছে। নয়াদিল্লি বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রাখছে, পরিস্থিতির উপর নজর রাখছে তারা। সূত্রে আরও জানিয়েছে, সর্বদলীয় বৈঠকে পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের বিষয়ে ভারতের আহ্বান অবস্থান সকল সংসদ সদস্যকে জানিয়েছেন। ভারত আপাতত হাসিনাকে কিছুদিন সময় দিতে চায়। তিনি তার ভবিষ্যৎ পরিকল্পনা ভারত সরকারকে জানাবেন। ভবিষ্যৎ নিয়ে ভাবনার জন্য সময় নিচ্ছেন তিনি। পরিকল্পনা জানানোর পর তার বিষয়ে সিদ্ধান্ত নেবে ভারত, মানে তাকে রাখবে নাকি বাইর করে দিবে। জয়শঙ্কর জানান, কেন্দ্রীয় সরকার বাংলাদেশের ভারতীয়দের পরিস্থিতির দিকেও নজর রাখছে। আপাতত তাদের জরুরি ভিত্তিতে সরিয়ে আনা হচ্ছে না, তবে প্রয়োজনে যে কোনো সময়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা হবে। বৈঠকে ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, পররাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিং, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুরাও উপস্থিত ছিলেন। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমি আর নিউজ বাড়াইতে চাইতেছি না। আর নিউজটি শোনার পরে আপনাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। আর পারলে ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমরা একটা জিনিস ভাই পরিশেষে চাই, সেটা হলো বাংলাদেশের ভাই পরিস্থিতি বর্তমানে খুব ভয়াবহ। যে সময় দেশ স্বাধীন হয়েছিল, যেমন রাজাকারকে ধরে ধরে মনে করেন যে মেরে ফেলাইছিল ভাই, এখন বর্তমানে এমন পরিস্থিতি চলতেছে, আমাদের এলাকার মধ্যেই চলতেছে, বুঝছেন। এখন মনে করেন যে যেই আওয়ামী লীগ করে তারে ধরে ধরে মারিয়া ফেলাইতেছে ভাই। আসলে ভাই তাহলে কী হইলো, তারাও যদি এইটা করার পর যে মনে করেন যে অরাজনৈতিক কাজ করে গেছে, মানুষে খুন করছে, গুম করছে, এই এত উল্টাপাল্টা করছে, এখন যে আপনারাও সেইটা করেন ভাই, তাহলে তো তাদের সাথে আপনাদের কোনো পার্থক্য রইল না ভাই। আমরা তো সাধারণ জনগণ চাই ভাই বাংলাদেশটা একটু শান্ত শিষ্ট হোক, আমরা সাধারণ জনগণ চাই ভাই একটু ভালোভাবে থাকতে চাই, ভালোভাবে আমরা বাংলাদেশে বাঁচতে চাই। এখন আপনারাও যদি মনে করেন যে সেই প্রতিহিংসার কারণে মনে করেন যে এরকম খুনাখুনি শুরু করে দেন, একজনরে পাইলে আর একজন কোপায়া মনে করেন রাস্তার মধ্যে শোয়া ফেলান, এইগুলো কি আমরা বাংলাদেশের সাধারণ জনগণ কোনোদিন শান্তিতে থাকতে পারবো ভাই? সকল দলীয় সকল কর্মরত ভাই বোনদেরকে, নেতাকর্মীদেরকে একটা কথাই বলতে চাই, আপনি জামাত ইসলামী হন, বিএনপি হন, অথবা আপনি যে কোনো দলের হন, সবাইকে একটা কথাই বলতে চাই ভাই, আমার বাংলাদেশের পরিস্থিতি এমনি ভয়াবহ হয়ে গেছে ভাই, আর দরকার নাই ভাই, একটু শান্তি ফিরে আনার চিন্তা করেন ভাই। যারা যারা মনে করেন যে ওই দলের ছিল, যারা যারা মনে করেন যে এতদিন দুর্নীতি করছে রাজনীতির নামে, নিজের ক্ষমতার অপব্যবহার করছে, যারা উল্টাপাল্টা কাজ করছে ভাই, বড় বড় মনে করেন লিডাররা একটাও বাংলাদেশের মধ্যে নাই, বা থাকলে পরে মনে করেন যে এদের গর্তের মধ্যে পালায় আছে, কোনোভাবেই মনে করেন তারা মানে মনের ভুলেও মাথা বাইর করতেছে না। এখন কথা হইলো ভাই, তারা তো যে যে পরিস্থিতিতে আছে ভাই, তাদের দেখে দেখে যারা দুর্নীতি করছে এই এদেরকে আইনের আওতায় আপনারা তুলে দেবেন, আপনারা নিজের হাতে আইন নেবেন কেন ভাই? বোঝেন না এই ঘটনা, তারা এমনিতেই বেশ সোজা হয়ে যাবে, কারণ এখন তারা বুঝে গেছে যে এই দেশে থাকতে হইলে এখন মানে সত্যের পথে চলা লাগবে, উল্টাপাল্টা কিছু করা যাবে না। কারণ ছাত্র জনতা কিন্তু সেই বিষয়টা বা সেই দিকটা ফুটাইয়া তুলছে আবার নতুন করে সোনার বাংলাদেশটা স্বাধীন করার মাধ্যমে। তা আমি ভাই সাধারণ জনতার পক্ষ থেকে একটা কথা বলতে চাই ভাই, আমরা সাধারণ জনতা ভাই শান্তি চাই, আমরা বাংলাদেশের মধ্যে শান্তি পূর্ণভাবে বসবাস করবার চাই ভাই। আমরা আর মনে করেন এই সংঘাত, এই খুনাখুনি, রাহাজানি ভাই আমরা আর চাই না। এই যে সংসদ ভবনে এমন একটা কাণ্ড ঘটলো ভাই, মনে করেন যে লুটপাট হরি লুট সৃষ্টি হইলো ভাই। কেউ কেউ মাছ নিছে ভাই, ভালো কথা, তুই মাছ নিয়ে চলে যা। কেউ কেউ মনে করেন যে ওখানকার গাছ নিছে, ভালো কথা, তুই বাড়িতে নিয়ে নাগায়া দে, তারপরে কবের পারবি যে আমি সংসদ ভবন থেকে গাছ আনছিলাম, এটা বড় হয়েছে, ফল ধরছে, খাইতেছি, ভালো কথা। কেউ কেউ সংসদ ভবনে রান্না করা খাবার খাইছে, ভালো কথা ভাই, যা যা ছিল সব কিছু নিয়ে যা, ভালো কথা। কিন্তু ওই সংসদ ভবনের দরজা ভাঙা লাগবে কে? সংসদ ভবনে এসি খোলা লাগবে কে? সংসদ ভবনের ফ্যান খোলা লাগবে কে? সংসদ ভবনের চেয়ার, তারপরে সংসদ ভবনের সোফাগুলো, তারপরে সংসদ ভবনের মধ্যে আরও যে সমস্ত রাষ্ট্রীয় জিনিসপত্র ছিল এইগুলো নষ্ট করা লাগবে কে ভাই? কারণ এইগুলোই তো মনে করেন যে পরবর্তী যে একজন সরকার আসবে না বাংলাদেশে ভাই, যখন সে সংসদ ভবনে বসবে, যা দেখবে গোয়ার তলে চেয়ারই নাই, তাহলে হেই বেচারাটা কীভাবে রাষ্ট্র পরিচালনা করবে? এই যে এতগুলো টাকার কোটি কোটি টাকার সম্পদ যে ভাই তোমরা নষ্ট করলে ভাই, একটু বিবেকের কাছে প্রশ্ন করো তো ভাই, এই যে কোটি কোটি টাকার সম্পদ যে নষ্ট করছে সংসদ ভবনে যায়, এইগুলো কাদের টাকাতে কেনা ভাই? আমার টাকা তোমার টাকা দেই কেনা ভাই। মনে করো না যে মনে করো যে সরকারের টাকাতে কিনছিল ওটা, না, আমার তোমার টাকা দিয়ে কেনা। এইটা আবার তোমরা হরিলুট করে সব নষ্ট করলে, ভেঙে ছিল তছনছ করে দিলে।
আগুন ধরাইতে সব পুরো ছারখার করে দিলে। সংসদ ভবন তো ভাই নতুন করে আবারও গঠন করা লাগবে, কারণ বাংলাদেশ চালাইতে গেলে সংসদ ভবন দরকার। সেখানে আবার প্রধানমন্ত্রী যেই হোক না কেন সেখানে আবার বসবে। গোয়ার তলে যদি চেয়ারই না থাকে তাহলে একটা চেয়ার দরকার আছে না? ওই চেয়ারটা যখন আবার নতুন করে কিনবার যাবে ভাই, তখন আবার টাকা লাগবে না? ওই টাকাগুলো যখন মনে করেন যে লাগবে, ওই টাকাগুলো পাবে কই থেকে সরকার? সে কি নিজের টাকা কামাই করা টাকা দিয়ে আপনার চেয়ার কিনবে? তা তো কিনবে না, আমার আপনার কাছ থেকে নিয়ে তো কিনবে। তাহলে এই যে নিজের ক্ষতিগুলো আমরা নিজেরা করবো কিসের জন্য ভাই? এইগুলো বাদ দেন ভাই, দেশে এইগুলো বাদ দেন ভাই। এগুলো বাদ দিয়ে আমার সোনার বাংলাদেশ আবার সোনায় রূপান্তরিত করে। সোনার বাংলাদেশ মনে করেন যারা কলঙ্কিত করছিল তারা তো একে একে মনে করেন আউট হয়ে গেছে সবাই। সোনার বাংলাদেশকে খাঁটি সোনায় পরিণত করেন, তাইলে তো বোঝা যাবে যে আপনারাও আসলে আমার সোনার বাংলাদেশকে ভালোবাসেন। কিন্তু আপনারাও যদি সোনার বাংলাদেশ নতুন করে বিজয় করার পরে আবার যদি সেই সোনার বাংলাদেশ নিয়ে মনে করেন আপনারাও বাংচুর লুটতারাজ করেন, এইভাবে যদি সব কিছু হাতায় নেন, তাহলে তো ভাই বোঝা গেল যে আসলে তারাও যেরকম ছিল আপনারাও সেরকম। তাহলে তাদের মধ্যে আপনাদের মধ্যে তো কোনো পার্থক্য রইল না ভাই। মানে এটা আমি সাধারণ জনতার পক্ষ থেকে কথাটা বলতেছি, আপনারা একটু বিবেকের সাথে চিন্তা করে দেখেন ভাই। একটু বিবেকের সাথে চিন্তা করেন ভাই। এই যে যে সম্পদগুলো নষ্ট হইলে এগুলো আমাদেরই করা লাগবে ভাই। আর আমাদের করতে গেলে আমাদের আবারও ক্ষতিগ্রস্ত হতে হবে, আমরা আরও পথে বসে যাবো। এমনিতে ভাই বাংলাদেশে কম ক্ষতি হয় নাই, হিসেব করে দেখেন গা কত হাজার কোটি টাকার যে ধ্বংস লীলা বাংলাদেশে এই পরিস্থিতির মধ্যে হয়েছে, এইগুলো কীভাবে পোষাবে পরবর্তী সরকার আল্লাহ পাকই ভালো জানে। আল্লাহ পাক যদি উপর থেকে সাহায্য সহযোগিতা না করে ভাই, কোনোভাবেই কিন্তু এটা করা সম্ভব না। মানে কঠিন পরিস্থিতির মধ্যে পড়ে গেছে বাংলাদেশ। তো অবশ্যই ভাই আমি সকলের কাছে হাত জোর করে বলতেছি, বাংলাদেশে ভাই এই সমস্ত জিনিস বন্ধ করেন ভাই। সোনার বাংলাদেশটা একটু সোনায় রূপান্তরিত করার চেষ্টা করেন। আপনারা দেখায়া দেন যে যারা রাজনীতির নামে অপব্যবহার করছে, যারা দুর্নীতি গুম খুন রাহাজানি করছে, আমরা আসার পরে সেটা করি নাই। আমরা সোনার বাংলাদেশকে খাঁটি সোনায় রূপান্তরিত করার চেষ্টা করতেছি। এবং কি এটা করে দেখায়া দেন, গোটা বিশ্ববাসীর কাছে জানায়া দেন যে আমরা ফেসিবাদ দূর করে আমরা সোনার বাংলাদেশকে সোনায় রূপান্তরিত করতে পারছি। তার মানে আপনারা এইটা দেখায়া দেন, আপনারা কেন ওদের মতো উল্টাপাল্টা কাজ করতেছেন? কি ভাই, আমার কথার সাথে আপনারা একমত কিনা সেটা কমেন্ট বক্সে জানান। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।